চোখ বন্ধ করুন। একবার ভাবুন, আজ থেকে ঠিক ১০ বছর পর আপনি কোথায় দাঁড়িয়ে? আপনার ব্যাংক ব্যালেন্স কেমন? আপনার পরিবার, সময়, সম্মান সবকিছু কেমন? আজ আমি আপনাকে কোনো জাদু ফর্মুলা শোনাতে আসিনি। আমি আপনাকে বাস্তব, প্রমাণিত এবং বর্তমান সময়ের সাথে মানানসই একটি মানসিক ও ব্যবহারিক রোডম্যাপ দিতে চাই। সত্যটা হল, কোটিপতি হওয়া ভাগ্যের ব্যাপার নয়, কোটিপতি হওয়া সিদ্ধান্তের ব্যাপার। কোটিপতিরা আলাদা কাজ করে না, তারা আলাদা ভাবে। গরিব মানসিকতা বলে, এটা আমার দ্বারা সম্ভব না। ধনী মানসিকতা বলে, আমি কি শিখলে এটা সম্ভব হবে? আজ থেকে আপনাকে তিনটি বিশ্বাস নিজের মধ্যে বসাতে হবে। আমি শিখতে পারি, আমি আয় বাড়াতে পারি, সময় আমার পক্ষে কাজ করতে পারে। মনে রাখবেন, আপনার ইনকাম নয়, আপনার চিন্তার সীমাই আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে। ১০ বছর মানে ৩৬৫ দিন, ৮৭,৬০০ ঘণ্টা। এই সময়টা যদি আপনি শুধু বাঁচতে খরচ করেন, আপনি গরিবই থাকবেন। আর যদি এই সময়টা আপনি বানাতে ব্যবহার করেন, আপনি কোটিপতি হবেন। প্রথম ২ বছর শেখা ও স্কিল তৈরি। পরের ৫ বছর আয় বৃদ্ধি ও বিনিয়োগ। শেষ ৩ বছর একাধিক আয়ের উৎস ও সম্পদ বৃদ্ধি। বর্তমান যুগে সবচেয়ে দামি জিনিস কি? ডিগ্রি নয়, জমি নয়, সবচেয়ে দামি জিনিস হল স্কিল। এই পাঁচটি স্কিল আপনাকে ধনীর পথে নিয়ে যেতে পারে। Digital marketing, video editing, content creation, freelancing, ব্যবসায়িক যোগাযোগ। প্রতিদিন মাত্র ২ ঘণ্টা স্কিল শেখা মানে এক বছরে আপনি ৭৩০ ঘণ্টা এগিয়ে। একটি ইনকামে কেউ কোটিপতি হয় না। কোটিপতির সূত্র: ইনকাম গুণ সময় গুণ বিনিয়োগ। আপনার লক্ষ্য হওয়া উচিত একটি মূল ইনকাম, একটি সাইড ইনকাম, একটি প্যাসিভ ইনকাম। আজ ছোট ইনকামকে অবহেলা করবেন না। আজ যে ৫০০ টাকা, আগামীকাল সেটাই ৫০,০০০ হতে পারে। ব্যাংকে টাকা রাখলে টাকা বাড়ে না, টাকা ঘুমায়। ইনভেস্ট করলে টাকা কাজ করে। শুরু করতে পারেন ছোট ব্যবসা, স্কিল আপগ্রেডে ইনভেস্ট, ডিজিটাল প্রোডাক্ট, দীর্ঘমেয়াদী সঞ্চয় পরিকল্পনা। মনে রাখবেন, ধনী লোক ঝুঁকি নেয় না, ধনী লোক হিসাব করে ঝুঁকি নেয়। ১০ বছরে কোটিপতি হতে চাইলে নিয়মিত হতে হবে, ধৈর্য ধরতে হবে, লোভ এড়িয়ে চলতে হবে। একদিনে বড় কিছু হয় না, কিন্তু প্রতিদিন ছোট কিছু হলে ১০ বছরে বিশাল কিছু হয়। আপনি যাদের সাথে সময় কাটান, আপনি তাদের মতোই হয়ে যান। আজ নিজেকে প্রশ্ন করুন, এই মানুষগুলো কি আমাকে এগিয়ে নেয় নাকি পিছিয়ে দেয়? সফল মানুষদের কথা শুনুন, নেগেটিভ মানুষদের আওয়াজ কমান।
আজ আপনি যদি শুরু না করেন, ১০ বছর পর আফসোস করবেন। আজ আপনি যদি শুরু করেন, ১০ বছর পর গর্ব করবেন। কোটিপতি হওয়া স্বপ্ন নয়, এটা একটি সিদ্ধান্ত। আজ সিদ্ধান্ত নিন, আজ প্রথম পদক্ষেপ নিন, কারণ ১০ বছর এমনিতেই চলে যাবে। প্রশ্ন হল, আপনি কোথায় পৌঁছাবেন?
হে বন্ধুরা, স্বাগতম beautiful life সুন্দর জীবনে। প্রতিদিন নতুন মোটিভেশনাল ভিডিও পেতে সাবস্ক্রাইব বটনে চাপ দিন আর আপনার সুন্দর জীবনের যাত্রায় আমাদের সাথেই থাকুন।